রাজনীতির ময়দানে প্রথমবার, মানুষের ময়দানে তো অনেকবারের পর একবার, সুতরাং এটা তো নতুন কিছু নয়। আমি জিতবো, বাংলার মানুষ জবাব দেবে। তৃণমূল রাজনৈতিকভাবে দেউলিয়া, সামাজিকভাবে দেউলিয়া, শিক্ষার দিক থেকে দেউলিয়া, স্বাস্থ্যের দিক থেকে দেউলিয়া। ঘাটাল পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি কিছুই পাইনি। যদি আমরা জিততে পারি, এসে ঘাটালের জন্য সর্বক্ষণ আছি, তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা। মানুষের কাছে ভোট চাইবো, মানুষ ভালোবেসে ভোট দেবেন। আমরা যদি আমি যদি আসতে পারি ঘাটালের জন্য, আমি সংবৎসর থাকবো, ঘাটালের মানুষের জন্য কাজ করব। এবং যে দেউলিয়াপনটা দেখতে পাচ্ছি, যে সামান্য একটা সুপার স্পেশালিটি হাসপাতালে গেলেও রেফার করে দেয়, শিক্ষার জন্য এসএসসিতে বসে অনশন করে, সংস্কৃতির জায়গায় গালাগালি দিয়ে রাজনীতি করে, সমস্ত দিক থেকে দেউলিয়া হয়ে গেছে তৃণমূল সরকার।
ম্যাডাম, তৃণমূল নেতৃত্ব।
অজিত মাইতিকে নির্বাচন কমিশন শুনলাম যে নোটিশ দিয়েছে, আমাদের সেনাবাহিনী যারা আমাদের দেশ বাঁচায় তাদের হাত ভেঙে দিতে বলেছেন। যে নেতা এই ধরনের কথা বলে সে নেতার কথা অর্থহীন। আমি জবাব দেওয়ার প্রয়োজন মনে করি না, মানুষ জবাব দেবে।
দিদি, আপনার অপোজিটে দেব প্রার্থী, একজন ফিল্ম স্টার, কিভাবে মোকাবিলা করবেন?
দেব মানুষ ভালো, আমার ছোট ভাইয়ের মতো। এটা রাজনৈতিক মোকাবিলা, এটা আমরা রাজনৈতিক ময়দানেই সীমাবদ্ধ রাখবো।
প্রচারে আজকে বেরোচ্ছেন?
বলছি দিদি,
হ্যাঁ, বেরোবো।
বলছি দিদি,
আচ্ছা ম্যাডাম, এক সময় আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে জঙ্গলমহলের মা বলতেন, সেই জায়গায় আজকে মমতা বন্দ্যোপাধ্যায় দলের বিরুদ্ধে আপনি প্রার্থী, কি বলবেন?
আরে দেবরাজ, কি করছো?
এটা তো অনেক পুরনো প্রশ্ন, এটা আজকের দিনে অর্থহীন। মা অনেক রকমের মা আছে, কৈকেয়ীও মা ছিল, ঠিক আছে?
দিদি, এই ঘাটাল লোকসভা কেন্দ্রের মধ্যে পিংলা এবং সবং পড়ছে।
হ্যাঁ,
পিংলায় বিস্ফোরণ হয়েছিল, সবংয়ের কলেজ ছাত্র খুন হয়েছিল, তাতে আপনার বিরুদ্ধে নানা রকম অভিযোগ তুলেছিল বিরোধীরা সেই সময়। কি করবেন, কিভাবে মোকাবিলা করবেন? আবারও তো সেই প্রশ্নগুলো অ্যারাইজ করবে।
যখন প্রশ্ন উঠবে আমি উত্তর দেব। একজন এসপি টেনিয়রে অনেক কিছু ঘটনা ঘটে, অনেক বিস্ফোরণ এখনো ঘটছে। সমস্ত বেঙ্গলে বিভিন্ন জায়গায়, বীরভূমে হচ্ছে, ভাঙড়ে হচ্ছে, বিস্ফোরণ হতেই পারে। হলে একজন এসপি হিসেবে যেভাবে মোকাবিলা করার দরকার সেইভাবে মোকাবিলা করেছি। এই প্রশ্ন যদি ওঠে জবাব দেবো, ওটা নিয়ে আমার চিন্তা নেই।
বলছি শোনার একটা অভিযোগ রয়েছে।
থাক না অভিযোগ, কি আছে, আমি প্রচারে বেরোবো। ওই অভিযোগ তৃণমূল সরকার করেছে, করুক না, ও তো করে, সবার বিরুদ্ধেই করে। যারাই ওদের বিরুদ্ধে কথা বলে তাদের বিরুদ্ধেই বিভিন্ন ধরনের অভিযোগ আসে। এটা খুব নর্মাল, এটা নিয়ে মাথা ব্যথা করার কোনো কারণ নেই।
দিদি আপনি দিদি আইপিএস থাকাকালীন
দিদি, কেশপুর কি আপনার কাছে ফ্যাক্টর হবে, যেখানে দেবের বাড়ি?
না না না, কোনো ফ্যাক্টর নেই।
দিদি আইপিএস থাকাকালীন আপনি অনেক পলিটিক্সের বই পড়েছেন, আন্তর্জাতিক সম্পর্কের ইতিহাস, আন্তর্জাতিক রাজনীতি, আপনি বই পড়তেন পলিটিক্সের।
কে বললো? কে বললো?
আপনি কি আগে থেকেই মানে ঠিক করেছিলেন যে পরে ভবিষ্যতে রাজনীতিতে আসবেন?
না না, আমি সেরকম কিছু ঠিক করিনি।
আরে অজিত মাইতি আমার সাথে সারা জেলায় ঘুরে ঘুরে বিভিন্ন জিনিস বিতরণ করেছে। দেব সঙ্গে ছিল, অজিত মাইতি সঙ্গে ছিল। আজকে দেব বলছে উনি ঘাটালের উন্নয়নের জন্য কাজ করেছেন, অজিত মাইতি বলছে কিছু করেননি। ঠিক আছে, তৃণমূল সরকার যখন যেরকম দরকার মনে করে সেরকম কথা বলে। সুযোগ সন্ধানী একটা সরকার, দেউলিয়া একটা সরকার। এইটা বাংলার মানুষ জবাব দেবে। শুধু ঘাটালে না, সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন রণক্ষেত্র এগুলো, এগুলো রাজনৈতিক রণক্ষেত্র, যেখানে মানুষ জবাব দেবে।